স্টাইলিশ বেবি জামা ডিজাইন, বাচ্চাদের জন্য ডিজাইনের জামাগুলো কিভাবে কাটিং করবেন এবং কিভাবে মাপ নিতে হবে এই জিনিসগুলো বুঝতে পারছেন না, তাহলে এই ভিডিওটি আপনাদের জন্যে। এই ভিডিওতে খুব সহজভাবে দেখানো হয়েছে যে কত বছর বেবির জন্য কিভাবে মাপ নিয়ে তারপরে জামা কাটিং করতে হবে। তো এই ভিডিওটি যদি আপনারা ধৈর্য সহকারে দেখেন তাহলে আশা করি আপনারা এরকম সুন্দর ডিজাইনের জামাগুলো কাটিং করতে পারবেন। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afra cutting centre. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এখানে আমি একটা টুকরা কাপড় নিয়ে নিয়েছি। মূলত এই টুকরা কাপড়গুলো আমার যে জামা এবং সেলোয়ারগুলো কাটিং করি ওই থেকে যে কাপড় এক্সট্রা মানে বেঁচে যায় ওই কাপড় দিয়ে আমি আজকে আপনাদেরকে জামা কাটিং করে দেখাবো। তো প্রথমে এখানে নিচ দিক দিয়ে আমি সেলাইয়ের জন্য এক্সট্রা হাফ ইঞ্চি চাইতে কম কাপড় রেখে তারপরে এখানে আমি লম্বার মাপটা নিয়ে নেব। তো এখানে আমি লম্বাটা নিচ্ছি হচ্ছে 9 ইঞ্চি পরিমাণে। তারপরে এখানে আমি গলার মাপটা নিয়ে নেব এবং কাঁধের মাপ নিয়ে নেব। তো এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্ট। সবার প্রথমে আমি এখানে ব্যাক পার্ট কাটিং করে নেব। তো ব্যাক পার্টে আমি হচ্ছে বাটন দিব, আপনারা চাইলে চেনও দিতে পারেন। তো বাটন দিব, তার জন্য এখানে আমি হাফ ইঞ্চি চাইতে কম কাপড় রেখে তারপর ভাঁজ করে নিয়েছি। তো ভাঁজ করা হয়ে গেলে তারপরে ওইখান থেকে আমি গলার মাপটা নিয়ে নেব। আমি গলার চওড়ার মাপটা নিয়েছি হচ্ছে 2 ইঞ্চি পরিমাণে এবং কাঁধের মাপ নিয়েছি হচ্ছে গলা সহকারে 4.5 ইঞ্চি। তো তারপর একটা মাপ দিয়ে মার্ক করে নিয়েছি এবং আর্মহোলের ডিপটাও নিয়েছি আমি 4.5 ইঞ্চি। তো তারপরে এখানে আমি বডির মাপটা দিয়ে দিচ্ছি। আপনাদের বেবি যেরকম বডির মাপ নিয়ে তারপরে এখানে 4 ভাগ করে 1 ভাগ বডির মাপ দিয়ে দেবেন এবং সেলাইয়ের জন্য 1 ইঞ্চি পরিমাণে এক্সট্রা নিয়ে নেবেন। তো আপনাদের বেবি যদি আর একটু হেলদি হয় তাহলে মাপটা একটু বাড়িয়ে নেবেন। তো তারপরে এখানে আমি শোল্ডারটা হালকা একটু ডাউন করে দিচ্ছি। শোল্ডার ডাউন করলে কি হয় যে জামাটা পরার পরে ফিটিংটা অনেক ভালো আসে, কাঁধের দিক দিয়ে ফুলে ফুলে থাকে না, একদম সুন্দর একটা ফিনিশিং আসে। তো তারপরে এটা যেহেতু ব্যাক পার্ট, ব্যাক পার্টে আমি 1 ইঞ্চি পরিমাণে একটা মার্ক করে তারপরে একটু রাউন্ড শেপ দিয়ে দিয়েছি গলার। তো আপনারা চাইলে একটু বাড়িয়েও নিতে পারেন, আমি আর বাড়িয়ে নেব না, যেহেতু ছোট বেবি, এই উঠানো গলা দিলেই সুন্দর দেখা যায়। তো জামাটা পরতে যেহেতু অসুবিধা হবে না, কারণ আমি পিছনে বাটন দিয়ে দেবো, আপনারা কিন্তু চেনও দিতে পারেন। তো তারপরে এখানে আমি ফরম পাট কাটিং করে নেওয়ার জন্যে আমি আরেকটা টুকরা কাপড় নিয়ে নিয়েছি। এই টুকরা কাপড়টার উপরে এই ব্যাক পার্টটাকে বসিয়ে তারপরে আমি এখানে মার্ক করে তারপরে এই ফরম পার্টটাও কাটিং করে নিব। তো এটা যেহেতু টপ পার্ট আমি একটু ছোট করে নিয়েছি, আপনাদের বেবি যেরকম লম্বা হবে সেই অনুযায়ী কিন্তু এখানে টপ পার্টটা কাটিং করে নিতে হবে। যদি একটু বড় হয় তাহলে মাপগুলো আর একটু বাড়িয়ে নেবেন, যদি একটু ছোট হয় তাহলে মাপগুলো আর একটু কমিয়ে নেবেন, তাহলেই হবে।
তো আপনারা এই টুকরা কাপড়গুলো কিন্তু ফেলে না দিয়ে যারা টেলার্সের কাজ করেন এরকম ছোট ছোট বাচ্চাদের জন্য জামা কাটিং করতে পারেন। তো এখানে আমি যেহেতু সামনে একটা ডিজাইন দিব, এই ডিজাইনের জন্য আমি কিছুটা পরিমাণে কাপড় এক্সট্রা রেখে দিয়েছি। ধরেন 1.5 ইঞ্চির মতন কাপড় এক্সট্রা রেখে ভাঁজ করে নিয়েছি। তারপরে এখানে আমি সামনের গলার ডিপটা দিচ্ছি হচ্ছে 3 ইঞ্চি এবং সামনের গলার চওড়া দিয়ে দিচ্ছি হচ্ছে 2 ইঞ্চি, পেছনের গলার মতনই। তারপর একটা বক্স শেপ দিয়ে এখানে আমি একটা গলার শেপ দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এখানে যে কোনো ডিজাইনের গলাও দিতে পারেন। তো একটা বি গলার শেপের মতন দিয়ে তারপরে এখানে আমি কাপড়টাকে কাটিং করে নেব। তো এখানে কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে মতো করে ডিজাইন দিয়ে দিতে পারেন এবং আপনাদের ইচ্ছে মতো করে এখানে কাপড়ও নিয়ে নিতে পারেন। তো তারপরে এখানে নিচের পাট কাটিং করার জন্য এখানে আমি একটা লম্বা করে 20 ইঞ্চি লম্বা হবে এবং চওড়া হয়েছে গিয়ে 8 ইঞ্চি, মানে আপনার জামার লম্বার দিক দিয়ে থাকবে হচ্ছে 8 ইঞ্চি এবং কাপড়টা চওড়া হচ্ছে গিয়ে 20 ইঞ্চি। যেহেতু একটু কুচি দেবো তার জন্য বাড়িয়ে নিয়েছি। তো তার নিচের যে পাটটা হবে এই পাটটার লম্বা হচ্ছে 7 ইঞ্চি এবং চওড়া হচ্ছে গিয়ে 31 ইঞ্চি। তো এখানে আমার কাপড়টা একটু কম ছিল তার জন্য 31 ইঞ্চি নিয়েছি। আপনারা কিন্তু যদি কাপড় বেশি থাকে তাহলে 36 ইঞ্চি পর্যন্ত নিয়ে নেবেন। তো তারপর এখানে আমি হাতা কেটে নিচ্ছি। হাতাটা কাটিং করার জন্য হাতার লম্বা নিয়েছি হচ্ছে 7 ইঞ্চি এবং নিচে যে আর্মহোলের রাউন্ডটা দিব তার জন্য উপর থেকে মাপ দিয়ে 2 ইঞ্চিতে একটা মার্ক করে দিয়েছি। তারপরে আর্মহোল যে রাউন্ড শেপ আছে এই শেপটা দিয়ে দিয়েছি। এখন আমি মোহরার মাপটা নিয়ে নেব। মোহরার মাপ নিচ্ছি হচ্ছে এখানে 4 ইঞ্চি পরিমাণে এবং 1 ইঞ্চি নিয়েছি এক্সট্রা সেলাইয়ের জন্য। তারপর আমি মার্ক বরাবর কাপড়টাকে কাটিং করে নেব। আর জামা সেলাইয়ের ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো হাতাতেও একটু ডিজাইন দেবো, তার জন্য এখানে আমি আরেকটা টুকরা কাপড় নিয়ে নিয়েছি। আর এই হাতা কাটিং এবং সেলাই ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা যারা দেখেননি অবশ্যই গিয়ে দেখে আসবেন। আমি আপনাদের সুবিধার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সেলাই ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।